বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Murad Lifestyle পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এসেছি আসলে একটা নতুন প্রকল্প হাতে নিয়ে। নতুন প্রকল্প বলতে আসলে আমাদের এই একটা প্রোগ্রাম আমরা হাতে নিয়েছি যে এখন বর্ষাকাল, গাছ লাগানোর সময়, তাই আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমরা একটা ডিসিশন নিয়েছি যে আমরা মোট 100 জায়গায় এই সিজনে, অর্থাৎ এই বর্ষা সিজনে মোট 100 জায়গায় 100টা করে গাছের বিচি লাগাবো। এটা যে কোনো গাছের বিচি, আম, জাম, কাঁঠাল বা যে কোনো ধরনের বিচি পাওয়া যায়। তবে অ্যাভেলেবল যেহেতু এই মুহূর্তে সব ধরনের বিচি অ্যাভেলেবল না, আম, কাঁঠাল এগুলোর বিচি অ্যাভেলেবল, তাই আমরা আসলে ডিসিশন নিয়েছি যে ম্যাক্সিমাম আমরা কাঁঠাল গাছটা লাগাবো, কারণ কাঁঠাল গাছটা আসলে বিচিটা অ্যাভেলেবল পাওয়া যায়, কিনতেও পাওয়া যায়, নিজেদের ঘরেও পাওয়া যায়। তাই আমরা ডিসিশন নিয়েছি যে আমরা এই সিজনে সমস্ত বাংলাদেশে, শুধু ঢাকা ব্রিজ না, আমরা যেখানে যাব সেখানে আমরা আসলে বিচি সাথে করে নিয়ে যাব এবং আমরা মোটামুটি প্রত্যেকটা জায়গায় 100 করে এই কাঁঠালের বিচি, ম্যাক্সিমামটা কাঁঠালের বিচি অ্যাভেলেবল, সেই কারণে কাঁঠালের বিচি লাগানোর চেষ্টা করব। আর সাথে যদি অন্য কোনো বিচি পাই তাহলে সেটাও লাগাবো। তো চলেন বন্ধুরা, আজকে আসলে আমরা এসেছি উত্তরাতে এই দিয়াবাড়ির লেক পারে। এই লেক পারে আসলে অনেক ফাঁকা জায়গা, এই কারণে আমরা এখানে এসেছি এই কাঁঠালের বিচি লাগানোর। তো চলেন দেখি, আজকে আমি নিয়ে এসেছি 100 কাঁঠালের বিচি এবং জামের বিচি। আজকে আমরা সেটাই লাগাবো এখানে। তো চলেন আমরা এখন এই প্রকল্প উদ্বোধন করি। আসলে এই প্রকল্প উদ্বোধন করার জন্য আমি আমার মেয়েকে নিয়ে আসছি, এই যে আমার বাবা, এই যে আমার আব্বুকে নিয়ে আসছি। আজকে আমি আর আমার মেয়ে এই যে এই প্রোগ্রামটা উদ্বোধন করবো, গাছ লাগানোর প্রোগ্রাম। এইটা আসলে আমার মেয়েরই এক মাথা থেকে আসছে যে বাবা তুমি বিভিন্ন জায়গায় যাও, তুমি আসলে যেখানেই যাও কিছু গাছের বিচি নিয়ে যাও, এবং যেখানেই যাও সেখানে গাছের বিচিগুলো অ্যাটলিস্ট লাগাইতে না পারো ফেলে দিয়ে আসো। যদি 100 গাছ থেকে একটা গাছও হয়, 100 বিচি থেকে যদি একটা গাছও হয়, তাহলে চিন্তা করেন আমরা যে প্রকল্প হাতে নিয়েছি যে 100 জায়গায় 100টা করে বিচি লাগাবো, অর্থাৎ 10,000 বিচি লাগাবো। যদি এই জায়গা থেকে 100টা গাছও হয় বা 10,000 বিচি থেকে যদি একটা গাছও হয়, তাহলে আমাদের এই আসলে প্রোগ্রামটা সার্থক হবে। তো চলেন বন্ধুরা, এখন আমরা এই প্রকল্পের কাজ শুরু করি। বন্ধুরা, এই যে আমরা আজকে আসলে কাঁঠালের বিচি নিয়ে এসেছি, দেখেন এই যে কাঁঠালের বিচি নিয়ে এসেছি আমরা আজকে 100টা কাঁঠালের বিচি নিয়ে আসছি। আর নিয়ে এসেছি আসলে আর একটা বিচি নিয়ে এসেছি আমরা, সেটা হচ্ছে এই যে জামের বিচি নিয়ে এসেছি এবং সবেদার বিচি নিয়ে এসেছি। এই যে সবেদার বিচি নিয়ে এসেছি। আসলে আজকে আমরা এই যে এই বিচিগুলো এখানে 100টি কাঁঠাল, আম এবং আজকে নিয়ে এসেছি কাঁঠাল, জাম এবং সবেদার বীজ। আমরা আসলে এই যে জায়গাগুলো দেখতেছেন এইখানে আসলে আজকে আমরা লাগাবো। এই যে সাইডের যে জায়গাগুলো দেখতেছেন সেই এইখানে আমরা আজকে এই বীজগুলো লাগাবো। তো চলেন বন্ধুরা, আজকে আসলে আমি আমার মেয়ের হাত ধরেই এই প্রকল্পটা উদ্বোধন করতেছি এবং আপনারা দোয়া করবেন, আপনার সাথে থাকবেন, আপনারা দেখবেন যে কোন কোন জায়গায় আমি গাছগুলো লাগাই। যদি একটা করে গাছ হয়, 100 জায়গায় যদি 100টা গাছ বেঁচে থাকে অথবা একটা গাছ যদি বেঁচে থাকে, তাহলে আসলে আমার এই প্রকল্প সার্থক হবে। তো বন্ধুরা চলেন এখন আমরা গাছ লাগানো শুরু করি। বন্ধুরা এই যে দেখেন আমি শুরু করলাম। প্রথমে বিসমিল্লাহ বলে আসলে একটা ভালো বিচি, এই যে আমি একটা কাঁঠালের বিচি নিলাম। এই যে প্রথম, এই যে বিসমিল্লাহ করে আমরা এই যে বিচিটা এখানে লাগাই দিলাম। বিচিটা বন্ধুরা, এই যে বিচিটা আমরা এখানে লাগাই দিলাম। বিসমিল্লাহ করে আমরা প্রথম বিচিটা এখানে লাগালাম। তো এইভাবে আমরা আসলে আরো কিছু বিচি লাগাবো। চলেন আমাদের বন্ধুরা, আমরা ফার্স্ট বিচি কিন্তু আসলে লাগাই, আমাদের প্রকল্পের প্রথম যে বিচি এটা কিন্তু আমরা লাগাই ফেললাম। তো বন্ধুরা আসেন এবার আরো কিছু গাছ আমরা লাগাই, একটু দূরে দূরে লাগাইতে হবে। এই যে বন্ধুরা দ্বিতীয় বিচিটা লাগাইলাম। এখন যেহেতু বর্ষাকাল আসলে খুব বেশি যে আর সব জায়গায় আসলে ভিজা আছে, সেই কারণে খুব বেশি লাগাইলে হয়। কাঁঠাল গাছ যেহেতু এটা তো যে কোনো জায়গায় আসলে লাগাইলেই এটা হয়, সেই কারণে আমরা আসলে শুরু করছি। চলেন আমরা আর একটু যাই, বিভিন্ন জায়গায় যাই, ইয়া লাগাই। বন্ধুরা এইবার আমরা লাগাচ্ছি একটা সবেদা বিচি। এই যে দেখেন, এই যে একটা সবেদা গাছ, এটা এখন আমরা একটা সবেদা বিচি লাগাচ্ছি এখানে। এই যে একটা সবেদা জাস্ট খাড়া করে এখানে লাগিয়ে দিলাম। এই যে একটা সবেদা গাছ লাগিয়ে দিলাম। চলেন বন্ধুরা, এই যে এখন লাগাচ্ছি আমি একটা জামের বিচি, এটা হচ্ছে জামের বিচি। এই যে আমরা একটা জামের বিচি লাগাচ্ছি এখন। আমি আসলে জানি না এই বিচি হবে কিনা, তবে যেহেতু বর্ষাকালে এটা গজাবে, এটা ঠিক আছে, এটা মানে অঙ্কুরোদ্গমিত হবে, বাট আসলে শেষ পর্যন্ত টিকে থাকবে কিনা এটা আমি জানি না। তবে 100 গাছ লাগালে একটা গাছ যদি টিকে থাকে, তাহলে আমরা 100 জায়গায় যদি লাগাই তাহলে অন্তত 100টা গাছ টিকে থাকবে, এই আশা আমরা করতেছি। বন্ধুরা চলেন, এই যে একটু কাদা আছে এখানে আরেকটা জামের গাছ লাগাচ্ছি। এই যে জাস্ট আরেকটা জামের গাছ লাগাই দিলাম এখানে।
তো বন্ধুরা, আজকে আমাদের সর্বশেষ যে বিসিটি ছিল 100তম বিসিটি, এই যে বিসিটি আমরা এইখানে লাগিয়ে ফেললাম। এই যে কাঁঠালের বিসি 100তম বিসি, এই বিসিটি আমরা আসলে এইখানে লাগিয়ে দিলাম। ইনশাল্লাহ আশা করি যে এই গাছ হবে, অন্তত 100টার মধ্যে যদি একটা গাছও হয় তাহলে সেটা হচ্ছে আমাদের সার্থকতা। তো বন্ধুরা, আজকে এই যে দিয়াবাড়ি যে লেক আছে, লেকের পারে দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি যে লেক আছে, লেকের পারে আমরা আসলে এই যে এই রোটা ধরে যে এখানে কিছু গাছ লাগানো আছে, এই রোর মাঝখানে গ্যাপে গ্যাপে আমরা আসলে এইগুলো লাগিয়েছি, চারাগুলো লাগিয়েছি। আজকে আমরা তিন ধরনের চারা লাগাইছি, গাছ বিচি লাগাইছি। একটা হচ্ছে আম গাছ, সরি কাঁঠাল গাছ, সবেদা গাছ এবং জাম গাছ। আমাদের কাছে এই বিচিগুলোই ছিল এখন, তাই আমরা এই বিচিগুলো আজকে লাগালাম। তো
বন্ধুরা, এই যে গুগল ম্যাপের এই লোকেশনে আজকে আমরা গাছ লাগালাম।
তো বন্ধুরা, আমাদের প্রকল্পের কাজ শেষ, আমরা 100তম বিসিটি লাগিয়ে ফেলছি। কাঁঠালের বিচি ছিল 100তম বিসিটি। তো আজকে আসলে এই 100 বিচি লাগালাম, 100 বিচির মধ্যে যদি একটা গাছও বেঁচে থাকে তাহলে সেটাই হবে আমাদের সার্থকতা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই YouTube channel Murad lifestyle subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।